বসন্তে ফুল গাছ ও আমার জয়ের মালা বইল প্রাণী দক্ষিণ হা আগুন জালা বসন্তে ফুল গাছ লো আমার জয়ের মালা বইল প্রাণী দক্ষিণ হা আগুন জালা বসন্তে ফুল গাছ পিছের বাঁশি কনের ঘরে পিছের ওই কেঁদে মরে পিছের বাসি কনের ঘরে পিছের ওই কেঁদে মরে মরণ এবার আনলো আমার বরণ ডালা বসন্তে ফুল গাছ জৌবনে রি উঠেছে আকাশে পাতালে নাচের তালের ঝংকারে তার মায় মাতা যৌবনে রি উঠেছে আকাশে পাতালে নাচের তালের ঝঙ্ে তার মাতালে। কুড়িয়ে নেবার ঘুছলো পেশা উড়িয়ে দেবার লাগল নেশা কুড়িয়ে নেবার ঘুছলো পেশা উড়িয়ে দেবার লাগল নেশা আরাম বলে আমার যাবার পালা বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা বইল প্রাণী দক্ষিণ হাওয়া আগুন জ্বালা বসন্তে ফুল গাঁথল